মালিক বিএনপি বা মানে এটা খুবই ইন্টারেস্টিং ঠিকই যে এই সরকারকে যেভাবে সমর্থন দেওয়া হয়েছে এবং এখনো আমরা দিয়ে যাচ্ছি অতীতে কিন্তু কোনো ঘটে নাই কিন্তু আমি জনগণের কাছে যাওয়ার পরে বরঞ্চ উল্টা প্রশ্নের সম্মুখীন হচ্ছি গোলাম এর আগে আমাদের তথ্য তাই বলে সেটা হচ্ছে এই যে আপনারা এই সরকার তো কিছুই করতে পারছে না কথা বলছেন আমি তো দেখি জনগণ আমাদেরকে উল্টা অভিযুক্ত করছে অভিযুক্ত কি করছে প্রধানত দ্রব্য মূল্যটা অভিযুক্ত করছে যে এখানে কোনো কি বলে যে জনজীবনের শৃঙ্খলা কোনোটা হচ্ছে না অভিযুক্ত হচ্ছে যে এইখানে দখলদারিত্বের পাল্টা দখলদারিত্ব সে দেখছে অভিযোগ করছে যে এইখানে কেউ অহেতুক এসে একটা গ্রুপ কিছু না কিছু পটকা করছে যেটা আমি আপনাকে জাস্ট ওই হেতু বললেন তেতুলিয়ায় আমি কথা বলছিলাম ছোট্ট একটা সভা এখান থেকে ফিরে আসবো আর আমার গতকালই আরো তিন চারটা বড় বড় সভা সেইখানে প্রথমে ছেলে পেলেরা এলো আমার কথার মধ্যে তারা বাঘ থেকে বলছে যে এরা হচ্ছে আওয়ামী লীগের দোষরেই তা আমাদের ছেলেরা যে বলার চেষ্টা করতে ভুল না আপনারা চোদ্দ দলে আছে কথা একটাই চোদ্দ দলে আছেন এবং এদেরকে আমিও যখন বলতে চাইলাম ওরা ১৪ দলও বোঝে না কেসু এই। তা এই সুতরাং আমি এটা বলছি যে এটা শুধু আমার না তাহলে অন্যদের কি ভয়ের রাজত্ব তারা কায়েম করছে এটাই আমি আসছি তার মানে আমি প্রথমে আমি এই পার্টি এটুকুলে শেষ করলাম যে আসলে জনগণের যে প্রত্যাশা সেই প্রত্যাশা মানুষ পূরণের থেকে তো তাকে দেখতে হবে যে সে তিনি কাজটা শুরু করছেন সেটা কিন্তু দেখছে জনগণ এখনো দেখতে পাইছে উনি ঠিকই বলেছেন যে নিশ্চয়ই আমরা তো কতগুলো জিনিস দেখেন এই ঘটনার পরে প্রথম চাওয়াটা কি যারা যে হাজার হাজার মানুষ শহীদের মৃত্যু বরণ করলো আমার ছাত্র ইউনিয়নের বন্ধু তরুণ রিজভি সে তো শহীদের জীবন দিছে আমার মানিকগঞ্জের ছাত্র নেতা জীবন দিয়েছে আমাদের পত্রিকা আপনি কাজ করতো বিষয়টা এখনো কেন কোশ্চেন হিসাবে থাকবে আমি আপনাকে একটা তথ্য দিই এই যে গত মাসের পাঁচ তারিখে আমরা যখন প্রধান উপদেষ্টার আমন্ত্রণে গেলাম বাম পক্ষ থেকে আমরা লিখিত যে পয়েন্টগুলো দিয়েছিলাম তার মতো আহতদের বিষয় ছিল এবং আমি জিনিসটা ইন্টারেস্টিং শব্দটা চলে আসছে বলে বলি আসলে ইন্টারেস্টিংটা কারেক্ট শব্দ না আমাদের দেখলাম প্রধান উপদেষ্টা আমাদের অনেক আলোচনা যখন পাঠ করা হলো উনি আহতদের বিষয়ে কি করছেন না করছেন এইটার একটা বর্ণনা দিলেন এবং তিনি নিজে বললেন আমি আজকে দায়িত্ব নিয়ে আপনাকে বলছি তিনি বললেন যে আমরা যত কাজ করছি এগুলো প্রচার প্রোপাগান্ডা হয় না আমাদের মেকানিজমের দুর্বলতা আমরা একটু হেসে দিয়ে বললাম বলেন কি আপনার এত সরকার তার মেকানিজম এখানে কিন্তু আপনার তখন সহকারী একজন উপদেষ্টা এবং প্রেস সেক্রেটারি নিয়ে সবাই ছিল যে আমি যেটা কেমন বললেন আপনি যে আপনাদের এই দুর্বলতা হবে কেন তাহলে দুর্বলতা কাটিয়ে উঠলে তো আর কোনো সমস্যা এটা পাঁচ তারিখের কথা বললাম এই জায়গাগুলো আপনি বলছেন যে ডক্টর ইউনুস বলছেন যে আহতদের ব্যাপারে যা যা কিছু করা দরকার বেশিরভাগ ক্ষেত্রে এই উদ্যোগ নেওয়া হচ্ছে এবং এই উদ্যোগগুলি যথেষ্ট পরিমাণে আসছে না পাঁচ তারিখের কথা বললাম এবার আসি আপনি যেটা বললেন এইটা আমার দুইটা ধারণা আমি একেবারে সিনসিয়ার জায়গা থেকে কথাটা বলি একটা হচ্ছে আপনি দেখবেন যত কথাই বলি না কেন বাংলাদেশে একটা প্রবলেম কি হয়েছে জানেন তাহলে নিশ্চয় আপনি ছিলেন আমি জানি না যে আমি একটা সরলীকরণ কথা বলছি আমরা অতীত দিনে যেদিন টেলিভিশনে যে আমি একটু হয়তো বা আপনাদের প্রশ্ন উত্তর তো কথা বলতে হয় যেদিন হয়তো গণতন্ত্রের শব্দটা বেশি বলতাম তখন বিএনপি লোকজন খুব খুশি হয়ে যাবে আবার যেদিন আমি একটু মুক্তিযুদ্ধ বা আহ কথা বলতাম আওয়ামী লীগ খুশি হয়ে যেত কিন্তু সাদা এবং কালোর বাইরে যে বিকল্প একটা শক্তি সমাবেশ আছে মানুষ এখনো দেখতে অভ্যস্ত নিশ্চয়ই এগুলি ভবিষ্যতের বিশ্লেষণে সেটা নিশ্চয়ই আরো উঠে আসবে প্লিজ ভাই আমি আপনার কাছে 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 আপনি কি আমার আমাদের একটা চট করে একটা প্রশ্ন কারণ অনেক দর্শক একসাথেই প্রশ্ন করতেছেন সেই জন্য আমি একটু আপনার কাছে জানতে চাইব যে আপনি কি মনে করেন ফাম আব্দুলসাল্লাম জনাব তারেক রহমানের এই মুহূর্তে দেশে ফেরা উচিত দেশ কি আপনি মনে করেন যে এখন যে অবস্থা আছে সেই অবস্থায় ঠিক আছে আমি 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 মনে করি এখন যে অবস্থা আপনি ঠিক আছে এটার কারণ কি আপনি একটু ব্যাখ্যা করবেন যে মানে কারণটা হচ্ছে গিয়ে দেখেন আমার আমি জানি না উনি কি মনে করেন কিন্তু আমি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশের একটা পারসেপশন হচ্ছে যে বিএনপি সবচেয়ে বড় দল সত্যি কি মিথ্যা আমি জানি না কিন্তু এটা ওয়াইডলি অ্যাকসেপ্টেড ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে বাংলাদেশের বিএনপির নেতা কর্মীদের মধ্যে উনি আসলে যে ঘটনাটা ঘটবে বলে আমার ধারণা দশ লাখ লোক এবং এটা বলবো আমি মানে এটার যে পলিটিক্যাল ওজন অনেক বেশি হয়ে যাবে তখন বাংলাদেশের যে সেন্টার অফ এটা শিফট করবে এবং বিএনপির অনেক আমি মনে করি যে দল হিসেবে বিএনপির যে সমস্যাটা হবে যে বাংলাদেশে একটা টাসল তৈরি হবে এটা এটা হচ্ছে টাসল বিটুইন गवर्नमेंट এন্ড বিএনপি यस ओके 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 কারণ হচ্ছে যে মানে আমি শুধু মানে ইউনূসাবের কথা বলছি

এবং ওনার অ্যাকশনের আগিয়ে আসാം쨌 না যারা সালাহ একটু বোঝার জন্য যে যেটা আসলটা তৈরি হবে এবং যে মানে ভরকেন্দ্রের যে পরিবর্তন সে কিন্তু সেই ভরকেন্দ্রের পরিবর্তন তো অবশ্যই মানে মানে জনাব তারেক রহমান এর যাবে তাই না উনি একটা पॉलिटिकल পার্টির একটা বড় তো এইটা তো পৃথিবী সবাই চায় জনাব তারেক রহমান এটা কেন চাইতেছেনা মানে ইউনূস সাহেবের চেয়ে উনি গুরুত্বপূর্ণ হবেন এতে মজা আর কি আছে এটার অনেক আমি আসলে ব্যাপারটা কি জানেন আমি রেসিপি ফর ডিজাস্টার হচ্ছে গিয়ে কারোর কাছে অথরিটি নাই কিন্তু রেসপন্সিবিলিটি আছে ওকে কিন্তু ভাইস ভার্সা তো যার রেসপন্সিবিলিটি তারই অথরিটি থাকা উচিত ওকে ওকে এখন এই মুহূর্তে তারেক সাহেব যখন আসবেন ক্ষমতায় আমি বলছি মানে বাংলাদেশে যখন আসবেন তখন যে ঘটনাটা ঘটবে যে সবাই তার দিকে তাকিয়ে থাকবে এবং এই কারণে একটা জন আকাঙ্ক্ষা মানে গভর্নমেন্ট এবং বিএনপির মধ্যে একটা টাসল তৈরি হবে এটা ছাত্রদের জন্য ভালো না আমি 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 আসলে উনার আশা সম্পর্কে অনেক কিছু ভাবছিলাম আমি এই দিকটা ভাবি নাই جناب ফাহম আব্দুস সালাম আপকে অনেক ধন্যবাদ যে আপনি একটা আমার ভাবনায় একটা নতুন দিক যোগ করেছেন আমি টু جناب রোহিতন প্রিন্স আপের কাছে একটু জানতে চাই যে جناب আপনি কি মনে করেন যে এই একটা বয়ান যে আসে যে এই সরকার আসলে এই সরকারকে বিশেষ করে যারা তরুণ উপদেষ্টা আছেন তারা প্রতি পদে পদে বাধার সম্মুখীন হচ্ছেন এবং তার ফলে যে কাজগুলি করা দরকার প্রথমে আইন শঙ্ঘলে থেকে রক্ষা করে আপনি বাজারের কথা বলছিলেন সেই বাধাটা কি প্রথম প্রশ্ন হচ্ছে বাধাটা সৃষ্টি হচ্ছে কিনা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই বাধাটা কারা সৃষ্টি করছে। আপনি এই সরকারের সাফল্য চান কিনা বা সিবিবি এই সরকারে সাফল্য চায় কিনা আচ্ছা প্রথমে আমি একটু ছোট ছোট করে বলি আগের প্রশ্নটার সেকেন্ডে উত্তর দিয়ে দিয়ে আগে যেটা আপনি বলেছিলেন জি আমার ধারণা যে একটু মনে রাখবেন অন্যদের থেকে যারা মুক্তিযুদ্ধকে প্রধানত নিশ্চয় শেখ হাসিনা তো মুক্তি যুদ্ধকে ব্যবহার করেছে তার شورایciri ক্ষমতা রক্ষার জন্য সেটা আলোচনা কিন্তু যারা মুক্তি যুদ্ধকে পুরো নাকচ করে দিতে চায় এবং যারা বাংলাদেশের বামপন্থার উত্থান চায় না তারাই কিন্তু বিশেষ করে সিপিবিকে নানা সময় বিতর্কিত করতে চায় এবং বিভিন্ন জায়গায় তারাই উস্কানি দেয় বলে আমাদের ধারণা এটা প্রমাণ আমরা দিন দিন পাচ্ছি তাহলে এক নম্বর এবার আমি আসি আপনি এখন যেটা বলেছেন আমি শেষ প্রশ্নের উত্তর দেই প্রথমে যাই দেখুন এটা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা এই সরকারকে খালি বলি যে আপনি মনে রাখেন আপনি আপনি কি কাজ করবেন এখনো সুনির্দিষ্ট করতে পারেন নাই রাজনৈতিক দলগুলোকে করেন এবং আমরা অবশ্যই সেই কাজের সাফল্য চাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি বিতর্কিত কাজ করে এবং আহ অধিকাংশ রাজনৈতিক দলগুলো যে আকাঙ্ক্ষা পোষণ করে তার বাইরে যে যদি অন্য কিছু করতে চায় তখন তো আমাদেরকে অন্য ভূমিকা নিতে হবে আর কথা যেটা আপনি প্রথমে বলছেন সেই পয়েন্টে হচ্ছে যে দেখুন আপনি যে বললেন যে তরুণরা কাজ করতে যে বাধাগ্রস্ত হচ্ছে আমি আসলে জিনিসটা সেটা মনে করছি না বা বুঝতেও পারছি না কেন এবার আমি আর একটা আপনাকে একেবারে কংক্রিট উদাহরণ দিই আমরা এই সরকারের আমন্ত্রণে প্রথম দেখা করলাম বারোই অগাস্ট আট তারিখে ওনারা অত পরে আমরা যখন উনি অল্প সময়ের জন্য অন্য কথা হলো তখন আমরা যখন দু একটা কথা বলছিলাম আমি তখন একজন উপদেষ্টা আমার এই বা দিকে বসা প্রধান উপদেষ্টার সাথে আমার যখন কথা হচ্ছিল তিনি টেনে নিয়ে বললেন আপনারা তো অনেক আলাপ আলোচনা করেন চিন্তা ভাবনা করেন তা আমাদের এই সরকারের কাজ সাত দিনের কাজ কি হতে পারে তিরিশ দিনের কাজ কি হতে পারে একশো দিনের কি কাজ হতে পারে আপনারা যদি একটু পরামর্শ দেন আমরা দেখতে পারি আমি কুইক বললাম যে আসলে আপনারা এই ধরনের পরামর্শ চান কিনা তবে কাজের আগে ঠিক করতে হবে যে আপনারা কতটুকু কাজ করতে চান সেটুকু সেটা সুনির্দিষ্ট করে যদি আলোচনা করেন অবশ্যই কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা সেই সহযোগিতা করতে প্রস্তুত বলে তিনি বললেন যে এটা অগাস্ট মাস সেপ্টেম্বর এক তারিখ থেকে এই বিষয়ে আলোচনা শুরু করব। আজকে নভেম্বরের কত তারিখ দেখেন এই বিষয় নিয়ে কোন আলোচনাই করে নাই কিন্তু সুতরাং ওনারা তো ওনাদের কাজের রোড তৈরি করতে পারে। না সুতরাং রোড যদি তৈরি করেন এবং রাজনৈতিক দলগুলোর আস্থায় নিয়ে করেন অবশ্যই সর্বাত্মক সহায়তা আমরা করব এবং আমরা তাদের যে কাজ ঐক্যমতের ভিত্তিতে সেই কাজটা করলে আমরা শত ক্ষমতা তাদেরকে আমরা সমর্থন আমি শুধু আপনাকে প্রশ্নটা করে রাখি কারণ আমি একটু আহ ফার্মার কাছে যাবো যে আপনারা কি আসলে জানেন জনগণ কি চায় বা কি হওয়া উচিত আপনারা যে জানেন আমি আপনার কাছে ক্ষমা চেয়ে বলছি এই প্রমাণ তো আমি তিপ্পান্ন বছরে পাই নাই আসলে আপনারা যদি জনগণকে বুঝবেন তাইলে আর মানে আপনারা জনগণ থেকে এত দূরে কেন মানে আপনি ষড়যন্ত্রের কথা বলতে পারেন যারা মুক্তিযুদ্ধকে নাকচ করে দিতে চায় যারা বামপন্থার উত্থান চায় না তো তারা কারা তারা তার বাইরে থেকে আসে নাই আমরা কাছ থেকে শুনবো আমরা একটু যারা ফাহাম আব্দুল সালামের কাছে যাই নির্বাচন বিএনপি নেতারা নির্বাচনমুখী হতে চাচ্ছেন বারবার আমি বিএনপির কথা বলতেছি কারণ আপনাকে মানে বিষয়টার মধ্যে একটু প্রশ্ন করার জন্য বিএনপি যেহেতু এখন প্রধান রাজনৈতিক দল অনেকে আমাকে এই প্রশ্ন করছেন যে বারবার বিএনপির কথা কেন আসছে সেই জন্য বিএনপির নেতারা নির্বাচনমুখী হতে চাইছেন তারা নানাভাবে নির্বাচনকালীন একটা সরকার হিসাবেই ভূমিকা রাখতে বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা নির্বাচনটা করে দেন

পঞ্চাশ বছর কুড়ি সেটা মিল করে দিন এখানে আপনাকে বুঝতে হবে যে বিএনপি পার্ট অফ দিস পার্টি দে আর দ্য বিগেস্ট পার্টি অফ দিস ছাত্র আন্দোলন